নূরটা বের হয়েছে। ওয়াদাত লাহা কাসুরা শাম, সমগ্র সিরিয়াকে আলোকিত করে দিয়েছে। আজকে তো অনেকেই জুলুসের বিরোধিতা করেন। সেই উনিশশো চুয়াত্তর সনে গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি শ্রীকুটের পাহাড় থেকে একটা নির্দেশ দিয়েছেন, নবীর আগমনে যেই দিন কায়নাত জুলুস করেছে, যেই দিন সমুদ্রের মাছ একজন আরেকজনকে সুসংবাদ দেয় নবী এসেছে, সুবহানাল্লাহ বলেন। এক পাখি আরেক পাখিকে সুসংবাদ দেয় আজকে ইমামুল আম্বিয়া এসেছে। মানব জাতি একজন আরেকজনকে সুসংবাদ দেয়, আল্লাহর কায়নাত সবাই খুশি উদযাপন করে, পশু পাখিরা খুশি উদযাপন করে, ফেরেশতারা খুশি উদযাপন করে। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলছেন, আমার সন্তান যেদিন দুনিয়া থেকে দুনিয়াতে আসছেন সেই দিন সেই নূর, আমি হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব উনি ঘরে ছিলেন না, উনি খানে কাবার মধ্যে ছিলেন, আমি ঘরের মধ্যে একা ছিলাম। আমি এমনভাবে ভয় পাচ্ছি, আমার প্রসব বেদনা শুরু হয়ে গেল। আর হঠাৎ করে দেখলাম একটা সাদা পাখি আসলো, সেই পাখির ডানাটা আমার বুকের মধ্যে মালিশ করতে লাগলো, আমার ভয় চলে গেল, আমার ব্যথা চলে গেল। আমি দেখলাম একজন নুরানি ফেরেশতা আমার জন্য এক গ্লাস দুধের মতো শরবত নিয়ে আসলো। আমি যখন এগুলা পান করলাম আমার ভালো লাগতে শুরু করছে, আমার চোখের পর্দা খুলে যাচ্ছে, আমি সব কিছু দেখতে পাচ্ছি। আমি দেখলাম খেজুর গাছের মতো লম্বা লম্বা কতগুলা মহিলা, আমার মনে হচ্ছে এরা আব্দে মানাফের কন্যা, কারণ তৎকালীন মেয়েরা একটু লম্বা ছিল। ইনি বলছেন, একজন বলছেন আপনি ভয় পাবেন না, আমি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা রুহুল্লাহর মা। আর একজন বলছেন আমি ফেরওয়ানের স্ত্রী আসিয়া। আর দেখছেন অসংখ্য হুর ও গিলমান আমাদের সাথে এই যে দলবদ্ধ হয়ে আপনার সন্তানকে রিসিভ করার জন্য এসেছে, এরা সবাই হুর ও গিলমান। আর দেখা যাচ্ছে আম্মা জান আমেনা বলছেন আমার চোখের পর্দা খুলে গেল, আমি দেখলাম শূন্য আকাশের মধ্যে এক দল ফেরেশতা দাঁড়িয়ে আছে, কেউ নুরানি পোশাক নিয়ে, কেউ নুরানি পানি নিয়ে, এরা সবার হাতের মধ্যে পতাকা ছিল। বললেন তার তোমরা কেন এসেছো? বললেন আমরা নবীজিকে রিসিভ করার জন্য। আর সেই আল্লাহর মাহবুব নবীর আম্মা জান আমেনা বলছেন আমি আর আমার চোখের পর্দা খুলে গেল, আমি পৃথিবীর পশ্চিম প্রান্ত দেখতে পাচ্ছি, সেখানে দেখলাম একটা পতাকা টাঙানো। আর আমি পৃথিবীর পূর্ব প্রান্ত দেখতে পাচ্ছি, সেখানেও দেখলাম একটা পতাকা টাঙানো। আল্লাহর ঘর খানে কাবা দেখতে পাচ্ছি, আল্লাহর ঘর খানে কাবার উপর একটা পতাকা। আমি মা আমেনার চোখের পর্দা খুলে গেল, আমি দেখলাম আল্লাহর নূর এসে আল্লাহর মাহবুব নবীর নূরকে বরণ করলো। আল্লাহু আকবার। নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমিনার রেহমে, নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমিনার। খোদা হুকুম দিল সব বেহেশতের দরজা ধুলিতে। নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ, নূরি। রজব মাসে আসলো নূর মা আমেনার রেহেমে, রবিউল আউয়াল মাসে সে নূর আসিলেন এই ধরাতে। আল্লাহ বলেন খুশি করো বন্ধুরে আগো মনেতে, নূরে মুহাম্মদ এলো রে আজ মা আমিনার। সুবহানাল্লাহ বলেন। কতগুলি বদকার আছে এই জামানায় এসে যারা করে সিরাতুন নবী, করে কিনা? মাহফিল ডেকে শয়তানের নিয়ায় করে নবীর বদনামি, ঠিক কিনা বলেন? নাম দিয়েছে সিরাতুন নবী, কিন্তু উদ্দেশ্য ভিন্ন, মিলাদুন নবীকে বয়কট করার জন্য। মিলাদুন নবী তো নবীর আগমন, মিলাদুন নবী করলে সেকালে আল্লাহর নবীর আগমনের আগ থেকে শুরু করে হাসরের ময়দান পর্যন্ত সমস্ত বর্ণনা এখানে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। আর সিরাত মানে হচ্ছে রাসূল পাকের জীবন চরিত্র। আল্লাহর মাহবুব নবীর জীবন চরিত্রের উপর কি আমাদের জীবন, নাকি আমাদের আকীদা রাসূল যখন দুনিয়াতে আসেন নাই তখন থেকে কিয়ামতের ময়দান পর্যন্ত? সুবহানাল্লাহ বলেন। সেই জন্য সিরাতুন নবী নাম দিয়ে যারা নবীর শানে বিয়াদবি করে, এদের মাহফিলগুলি, এটা এদের উদ্দেশ্যটা ভিন্ন।